সঠিক কথাটা তো বলতে হবে আজকে যখন জামাত বলে বা জামাতের লোকজন বলে বা বর্তমান সরকারের যে ছেলে পেলে যারা হয়তো সব জামাতের ছেলে পেলে এক সময় শিবিরের ছেলে পেলে এখন বিভিন্ন নামে হিজবু তাহরি বা অন্যান্য নামে আয় তারা অবতীর্ণ হয়েছে কিন্তু তো জামাত এদের টোটাল পিছনে জামাত এটা তো বুঝতে আর কারণ বাকি নাই এখন এখন জামাত যখন বলবে মুক্তিযুদ্ধ মানি না মুক্তিযুদ্ধ থাকবে না একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয় এখন তাদের কাছে মূল বিষয় হলো উনিশশো সাতচল্লিশ এবং দুই হাজার চব্বিশ বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাহলে তো মেজর জিয়া জিরো হুইজ মেজর জিয়া কারণ একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বলে তো মেজর জিয়া বলতে পারছে আই মেজর জিয়া ডু হিয়ার বাই ডি কিয়ার ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ নিজের নামে বলছে প্রথমে তারপরে বঙ্গবন্ধুর নামে বলছে কিন্তু বলছে তো মেজর জিয়া তো এখানে হিরো মুক্তিযুদ্ধ ওয়ান অব দ্য হিরোজ অব লিবারেশন ওয়ার আচ্ছা যখন তারা নিগেট করতে চায় মুক্তি যুদ্ধকে যখন তারা চক্রান্তমূলকভাবে নিগেট করতে যখন তাদের পিছনে দ্বারা ওই শক্তির পেছনে তখন বিএনপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে সেই সঠিক অবস্থানে দিক বিদায়ছে আমরা তো গত 6 মাস বিএনপি রা আমিই তো বলছি জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনীতিকে একটা অবস্থানে যাইতে চাচ্ছে কিন্তু আমরা তো দেখতেছি না প্রতিদিন জামাতের ছেলেরা কেরা জামাতের ছেলে আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরা এলো জামাতের ছেলে শিবিরের ছেলে অতবা এদের আদর্শিক ছেলে যাদের দাঁড়ি রাখ দেখলে চুল দেখলে কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে ওদের একমাত্র কাজ তো হলে এটা বলা দুই সাপের এক বিষ নৌকার দানের এই কথাটা বলা আওয়ামী লীগকে তারাইছে বিএনপি কে তারাবো হাসিনাকে দিল্লি পাঠাইছে আর আর কৌশল করে খালেদের জায়গা লন্ডন পাঠিয়েছে এইসব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুস্কা পরে তাহলে তো বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না তারা যদি বলে এবং সেনাবাহিনী দল সেনাবাহিনী দল হইল কি করে সেনাবাহিনী তো আমাদের সার্বভৌতের প্রতীক জামাত তাদের সাথে মিলাইয়া নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা বলতেছে একমাত্র দেশপ্রেমিক তাহলে আমরা কি দেশদ্রোহী অন্য সব দেশদ্রোহী এটা আমরা উত্তর দিতে পারবো না জামাত বলবে দেশ্রেমী হাই হাইপ্রেমী সালের সাথে জামাত তো সাতচল্লিশের স্বাধীনতা চায় নাই সাতচল্লিশ জামাত ইসলাম তো মধু নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই সাতচল্লিশেরও তার বিরুদ্ধে ছিল জামাতের রাজনীতি পর্যায়ে পর্যায়ে পরতে ইতিহাসের গতি পথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে এখন যে তারা সঠিক পথে চলে চলবে সেই সঠিক পথটা কি সেই সঠিক পথ তারা যদি এত বেশি হয়ে থাকে তাদের সমর্থন হয়ে থাকে তারা একটা ইলেকশন হবে জনগণের সমর্থন নিয়ে তারা যদি মেজরিটি পায় তারা ক্ষমতায় যাবে আমরা বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব সেই উট করবো বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার এখন যদি মনে করে চক্রান্ত করিয়া বিএনপি কে একদম নাক দম দম বন্ধ করে মেরে ফেলে এবং কুৎসা রটনা করে বিএনপি কে সবকিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে বিএনপি লোকজন কথা বলতে পারবে না আর ওই যে বাবু এবং সাহেবরা কথা বলে আমি তো বুঝি না বিদেশে গেছে মজা করে এরা এরা বাংলাদেশে। এরা এই দেশটাতে তো সাম্প্রদায়িকতা কে সরাচ্ছে বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না মুক্তিযুদ্ধের অর্থ হলো গণতন্ত্র মুক্তিযুদ্ধের অর্থ হইল ধর্ম নিরপেক্ষতা মুক্তিযুদ্ধের ধর্ম হইল বাঙালি জাতীয়তা প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের অর্থ হইল মানুষের পেটের ভাব পরণ কাপড় গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষের চাকরি একটা সুস্থ সুন্দর জীবন এর নাম হলো মুক্তিযুদ্ধ এর বাইরে যারা যাবে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা মানুষের পেটের ভাব কা মানুষের মুক্তি সংগ্রাম এর বাইরে যারা যাবে মুক্তিযুদ্ধ বিরোধী তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে যারা ধর্ম ব্যবসা করে আমি তো ধর্ম ব্যবসা করি না আমি তো মামুল লোক সাহেব যে বক্তৃতা করে সেই বক্তৃতা শুনি ঠিক আছে উনি মনে করতেছে উনি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে সরিয়া শাসন চালন করবে সরিয়া শাসন চালু করবে এই ব্যাপারে আমি ওনার সাথে একমত না আমি তো নাম ফিরদুনি আমি গণতন্ত্র চালু করব মানুষের সুযোগ সুবিধা চালু করব এই দেশে উন্নয়ন করব সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করবো আমি তো দুনিয়া দাঁড়িয়ে উনি যদি দুনিয়া এবং আখেরা দুই নেই চায় ইসলামিক শাসন সরিয়া শাসন চায় দেন হি শুড গো টু দ্য পিপল মানুষের কাছে যাইতে হবে দেখি কত পার্সেন্ট ভোট মানুষ তাদেরকে দেয় যদি মেজরিটি ভোট মামুন লোকসভের আদর্শের পক্ষে দেয় আমার তো বলার কিছু নাই কিন্তু তারা তো সবসময় ফোর্স করতেছে এরা কাফি এরা ধর্ম বিরোধী এরা এই এরা ওই বিএনপি ওই জায়গাতে তো তারা সবসময় ফোর্স করতেছে আমি আমার পলিটিক্স করি আর যারা মনে করে আমরা বাকশাল আওয়ামী লীগ হয়ে দেখতেছি আরে বেটা তোরা কারা আমার দল যদি মনে করে আমি বাকশালের পক্ষে আওয়ামী লীগের পক্ষে কথা বলি আমার দল আমার কাছ থেকে অচাবে সকল আমাকে কাছ থেকে উত্তর চাবে যে আপনি এইভাবে কথা বলেন কেন ওই যে হারুন সাহেবের চাপাই না যে কথা বলে বলছে বা জোনাল আব্দিন বলছে বা হাফিজ সাহ বলছে বা আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার উলফাদ সাহ বা সাদেক সাহবাদের কথা বলছে যে যে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে আলবদর রাজাকার সৃষ্টি করছিল তাদেরকে মানুষ মাফ করছে না তখন শেখ মুজিবুর রহমান মাফ করছে বলে বাইচা গেছিল বেশি করলে মাফ করবে না আমরা তো সবাই একই কথা বলতেছি সেই বলতেছি এটা যদি আমাদের দল যদি এন্ডোর্স না করে আমাদেরকে আমাদের দল জিজ্ঞাসা করবে সেটা উত্তর আমি দিব আপনি কে আপনি কে বলার জানবাক সরকার করতেছি আমি আউমলে আরে আমি যে ফাইট করছি আপনি করছেন আপনি তো সাত সমুদ্র তেরন বেহিফার থেকে বৈশ বৈশ রঙে রঙে কথা কইছেন আমি কি রঙে রঙে কথা কইছি আমি জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়ায় কথা কইছি আমি বাংলাদেশের ইতিহাসের সংসপ্ত ফজলুর রহমান খুব বাড়াবাড়ি করে কথা কইছেন ডোয়ান দেখাতেছেন আমার মাইরে ফেলব কাটতে ফেলবো আমি জাতিকে আমি বাঙালি যেতে কে আহ্বান জানাই বাংলাদেশের সত্য কোটি মানুষকে আহ্বান জানাই আমি কি এত বড় অপরাধী আমাকে ফেট করবে যে কি মেরে ফেলবে আপোনদর আছেন বাংলাদেশের মানুষ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন আমার হবে এবং এখন যদি সেই মৃত্যুটা হয় তাহলে এরর চক্রান্তের কারণে হবে এবং জঙ্গিবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী হয়তো আমার জীবন নাশ করার চেষ্টা করতে পারে কিন্তু আমি মনে করি না কেউ আমাকে হত্যা করতে পারবে কারণ আমি মনে করি আমার যে সত্তা আমার যে আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তার হাতে আমার জীবন মৃত্যুর সমস্ত চাবি কাটি আমি এইসব ভয় করি না আপনি ওই সাত সমুদ্র তেরো নদীর পার থেকে আমাকে ভয় দেখান ফজুর রহমানকে খুব সাবধান খুব সাবধান বাতাই ব্যথা হলে দেশা এসে কথা বলেন খুব সাবধান মুক্তিযুদ্ধ যদি এই দেশে কেউ ধ্বংস করতে চায় আমি শেষ ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াবো সেই মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ালে যদি কেউ মনে করে যে এখানে শেখ মুজিব যে আইসা পড়তেছে আমার কি করার আছে আমি মুক্তি যুদ্ধ বাদ দিব আমি তো মৌলানা বাসমী কেউ বাদ দিই না আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে বাদ দিই না আমি তাজুদ্দিন সৈয়দ নজরুল কে বাদ দিই না আমি উসমানী জিয়া জিয়াউর রহমানকে কে বাদ দিই না আমি খালেদ মুশারফ দের কে বাদ দিই না এগারো জন সেক্টর কমান্ডার কে বাদ দিই না তো আমি দুই লাখ মুক্তি যুদ্ধা কে তো সেলুট করি আপনারা তো সব করতে চান আমি তো মাইনাস করতে চান আপনারা বলতে চান গোলাম আজম দেশটা সৃষ্টি করছে